জীবনে অনেক এগিয়ে যাও, তবে অন্যকে তুচ্ছ করে নয়। সময়কে কাজে লাগাও, তবে কোনো অসৎ কাজে নয়। জীবনে উন্নতি করো, কিন্তু কারোর সাথে প্রতারণা করে নয়। জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু কাউকে দুঃখও দিয়ে নয়। জীবনে অনেক হ্যাপি থাকো, তবে কারোর চোখে অশ্রু জড়িয়ে নয়। কলমে মেহবুব সর্দার।
Mama, I read from my book, we get vitamin D from the sun. I have another question. Why is vitamin D so important in our body?
হ্যাঁ, আমরা সবাই সেই ছোট্টবেলা থেকে পড়ে আসছি যে ভিটামিন ডি আমরা সূর্যের আলো থেকেই পাই। তবে আমরা অনেকেই এটা জানি না যে আমাদের শরীরে যতটা ভিটামিন ডি প্রয়োজন তার কত পার্সেন্ট আমরা সূর্যের আলো থেকে পাই, আর দিনের কোন সময় ভিটামিন ডিটা আমরা সব থেকে ভালো পেতে পারি। চলুন আজকে আমরা ভিটামিন ডি নেওয়ার জন্য একটা সুন্দর জায়গায় যাচ্ছি, সেখানে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, এই প্রশ্নের উত্তর সেখানেই গিয়ে দেবো। তো আমরা বিকেল 5টার সময় সপরিবারে কাতারের একটা বিউটিফুল বিচ কাম পার্কে চলে এসেছি ওয়ার্কআউটের জন্য আর ভিটামিন ডি নেওয়ার জন্য। চলুন তাহলে আমার সাথে ওয়ার্কআউট করতে করতে আপনাদের এই বিচটা ঘুরে দেখায় আর রাজদীপের কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করি। রাজদীপ, তুমি জানলে হয়তো একটু অবাক হবে যে আমাদের বডিতে যতটা ভিটামিন ডির প্রয়োজন হয় তার 70%ই আমরা সূর্যের আলো থেকে পেয়ে যাই। তাহলে সূর্যের সামনে প্রতিদিন আসাটা কতটা ইম্পর্টেন্ট। আর সারাদিন আসার প্রয়োজন নেই, সকাল 7টা থেকে 10টা পর্যন্ত আর বিকেলবেলা 4টা থেকে 5টা পর্যন্ত যে মিষ্টি আলোটা রোদে থাকে, যদি আমরা সূর্যের দিকে পেছন করে 10 থেকে 15 মিনিট সানরেজ নিতে পারি তাহলে আমাদের বডি যথেষ্ট ভিটামিন ডি পেয়ে যাবে। আর বাকি 30% আমরা যে ভিটামিন ডি যুক্ত খাবার খাই সেখান থেকে আমরা ভিটামিন ডি পাই। এরপরে আমি আপনাদেরকে বলবো যে ভিটামিন ডির অভাবে আমাদের কি কি রোগ হয় আর কোন কোন লক্ষণ আমাদের শরীরে দেখা গেলে আমাদের ইমিডিয়েটলি গিয়ে ভিটামিন ডি লেভেলটা টেস্ট করানো দরকার। এক নম্বর হচ্ছে যে ভিটামিন ডির অভাবে আমাদের সবথেকে বেশি ক্লান্তি দেখা দেয়, মানে আমরা যদি একটু কাজ করি তাহলে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে পড়ি। তো এর পেছনে কি কারণ এটা একটু জানার চেষ্টা করি। আসলে ডায়াবেটিক কন্ট্রোলের জন্য প্যানক্রিয়াস যে ইনসুলিন তৈরি করে সেই ইনসুলিনের সেলের গ্রোথের জন্য ভিটামিন ডি খুবই বেশি জরুরি। যদি ভিটামিন ডি বডিতে কম তৈরি হয় তাহলে ইনসুলিনও কম তৈরি হবে। তাহলে ইনসুলিনের কাজ কি সেটা একটু জেনে নিই। আমাদের সারাদিন দৌড়াদৌড়ি করার জন্য, সারাদিন কাজকর্ম করার জন্য যে বডিতে এনার্জি তৈরি হয় সেই এনার্জিটা তৈরি করার জন্য ইনসুলিন ব্লাড স্ট্রিমের মধ্যে যে গ্লুকোজটা থাকে সেই গ্লুকোজটাকে ব্লাড সেলের মধ্যে ট্রান্সফার করে। তো বডিতে যদি ইনসুলিন কম থাকে তাহলে এই এনার্জিটা আমাদের বডিতে খুবই কম তৈরি হবে আর আমরা সারাদিন একটু টায়ার্ড ফিল করব।
ভিটামিন ডির অভাবে আমাদের হাতে, পায়ে, জয়েন্টে ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা হতে পারে, হাঁটুতে ব্যথা হতে পারে, হাড় ক্ষয়ে যেতে পারে, হাড় ভঙ্গুর হয়ে যেতে পারে। ইভেন এই হাড় ভঙ্গুর হয়ে আমাদের যে বোনের যে গঠন সেটাও নষ্ট হয়ে যেতে পারে। বড়দের ক্ষেত্রে এটাকে বলা হয় অস্টিওপোরোসিস, আর ছোটদের ক্ষেত্রে বলা হয় স্কেলিটন ডিফরমেশন বা রিকেট। এছাড়া অতিরিক্ত দীর্ঘদিন ধরে যদি কেউ ভিটামিন ডিতে ভুগতে থাকে তাহলে তার ক্যান্সারের সম্ভাবনাও বেড়ে যায়। ভিটামিন ডি কম থাকলে হাড়ের সঙ্গে সঙ্গে দাঁতের গঠনও খারাপ হয়ে যেতে পারে, দাঁতের মধ্যে হলুদ হলুদ স্পট চলে আসতে পারে। তো জেনে নিই যে এই হাড় বা দাঁতের ডিফরমেশন এর জন্য ভিটামিন ডি কিভাবে দায়ী। আমরা আগেই জেনেছি যে ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়াম আর ফসফরাসকে অ্যাবজর্পশনে সাহায্য করে। এবার যদি ভিটামিন ডি কম থাকে তাহলে বডিতে ফসফরাস আর ক্যালসিয়ামের অ্যাবজর্পশন খুবই কম হবে, আর তার ফলে কি হবে, ব্লাডের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ খুবই কমে যাবে। আর যার ফলে ক্যালসিয়াম যদি কম থাকে তাহলে দাঁতের গঠন ভালোভাবে হবে না, বোন গঠন ভালোভাবে হবে না, ব্রেনের ডেভেলপমেন্ট ভালোভাবে হবে না। তো ভিটামিন ডি থাকাটা আমাদের শরীরে অতি অত্যাবশ্যক। এছাড়াও ফ্যামিলির মধ্যে যদি কেউ হঠাৎ করে খুবই বেশি ওয়েট গেইন করে নেয় বা খুবই বেশি পাতলা হয়ে যায় বা হঠাৎ করে খুব বেশি হেয়ার ফল হতে থাকে, যে যেখানে সেখানে প্যাচ হয়ে যায় হেয়ারের, আর চুলের টেক্সচার খারাপ হয়ে যায়, বা হঠাৎ করে মুড সুইং হতে থাকে, ডিপ্রেশন হতে থাকে, বাচ্চাদের হঠাৎ করে গ্রোয়িং এজে গ্রোথ কম হয়ে যায় বা ব্রেনের ডেভেলপমেন্ট খারাপ হয়ে বুদ্ধির বিকাশ কম হয়ে যায়, এগুলো কিন্তু একদমই ভিটামিন ডি কমের লক্ষণ। এই সিমটমগুলো আমাদের বডিতে কেন দেখা দেয় তার পেছনে সায়েন্সটা অবশ্যই আমাদের জেনে রাখা উচিত। তাহলে আগে ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি ভিটামিন ডি আর ক্যালসিয়াম একে অপরের উপর প্রচন্ডভাবে নির্ভরশীল। যদি ভিটামিন ডি বডিতে কম থাকে তাহলে ইন্টেস্টাইন ক্যালসিয়াম খুবই কম পরিমাণে অ্যাবজর্ব করবে, আর তাহলে ভিটামিন ডি তো কম আছেই, আবার ক্যালসিয়ামও বডিতে কমে যাচ্ছে। এবার এই দুটো যখন বডিতে খুবই কম থাকে তখন আমাদের প্যারাথাইরয়েড গ্ল্যান্ডগুলো এক্সেসিভ হরমোন ক্ষরণ করে সেটাকে কম্পেনসেট করার চেষ্টা করে। এই সিচুয়েশনটাকে বলা হয় হাইপার প্যারাথাইরয়েডিজম। তার মানে বুঝতেই পারছেন ভিটামিন ডি এর সঙ্গে থাইরয়েড একদম যুক্ত, আর এগুলো প্রত্যেকটাই থাইরয়েডের সিমটম। পার ডে আমাদের বডিতে ভিটামিন ডি চাহিদা হচ্ছে 20 মাইক্রোগ্রাম বা 800 IU।
সবচেয়ে বেশি ভিটামিন ডি সমৃদ্ধ পাঁচটা ফুড। নাম্বার 1 হচ্ছে ফিশ, যার 100 গ্রামে আছে 2.5 microgram vitamin D. Number 2 হচ্ছে orange juice, 1 cup orange juice contain 2.5 microgram vitamin D. Number 3 হচ্ছে egg, 2 eggs contain 2.175 microgram of vitamin D. Number 4 হচ্ছে milk, 1 cup of milk contain 3.125 microgram of vitamin D. Number 5 হচ্ছে fortified soya milk, 1 cup fortified soya milk contain 2.5 microgram to 2.975 microgram vitamin D.
মামা, তুমি বলতে ভুলে গেলে what is vitamin D?
ভিটামিন ডি হচ্ছে এক ধরনের হরমোন যা বডিতে প্রোটিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও মানবদেহে কি পরিমাণ ক্যালসিয়াম আর ফসফরাসের দরকার সেটাকে নিয়ন্ত্রণ করে। যেহেতু ভিটামিন ডি ফ্যাট সলিউবল, তাই জন্য এটা ফ্যাট টিস্যুর নিচে জমা হয়। এরা D1, D2, D3, D4, D5 নানা টাইপের হয়। এর মধ্যে D2 আর D3 রোলই আমাদের শরীরে অনেক বেশি। D2 হচ্ছে আর্গোক্যালসিফেরল আর D3 হচ্ছে কোলিক্যালসিফেরল নামে পরিচিত। এরা স্কিনের ঠিক নিচের এপিডার্মিসের ফ্যাট টিস্যুতে ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকে। যখন এরা সূর্যের আলোর এক্সপোজারে আসে তবেই অ্যাক্টিভ হতে পারে। তো 70% ভিটামিন ডি চাহিদা এখান থেকে আমাদের পূরণ হয়ে যায়। বাকি 30% আমরা যে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাই সেখান থেকে আমাদের শরীরে অ্যাবজর্পশন হয়ে কিডনি এবং লিভারের মাধ্যমে অ্যাক্টিভ ফর্মে চলে আসে।
If you like our video, like, comment and subscribe. Bye.